আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার একটি সুন্দর একটি পর্যটন এলাকা, যেটা নতুন পর্যটন পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠেছে। হ্যাঁ, এটি হচ্ছে ঘুঘুডাঙ্গা তালতলী। ঘুঘুডাঙ্গা তালতলির কথাই বলতেছি, যেখানে তাল গাছের সাম্রাজ্য। বাংলাদেশের নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় হাজিনগর ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। এটি মূলত ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কের দুই পাশে সারি সারি তাল গাছের জন্য পরিচিত, যা এলাকাটিকে তালতলী নামে পরিচিত করে দিয়েছে। তো প্রায় তিন কিলোমিটার দীর্ঘ সড়কের দুই পাশে তাল গাছের সারি দেখতে পাবেন। আশেপাশে বিস্তৃত বোরো ধানের ক্ষেত দেখতে পাবেন, যা সৌন্দর্য বৃদ্ধি করবে। নির্মাণ করা হয়েছে তাল কফি হাউস, পাবলিক টয়লেট, বসার বেঞ্চ এবং আরও অন্যান্য মজাদার চটপটি ফুচকা এবং অন্যান্য মজাদার আরও দোকান রয়েছে। তাল সড়কের পাশে একটি দিঘি খনন করা হয়েছে এবং অনেক দোকানপাট রয়েছে। প্রতি বছর ভাদ্র মাসের তিন দিনব্যাপী তালপিঠা উৎসব অনুষ্ঠিত হয়। এই তাল গাছগুলো পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বজ্রপাত নিরোধক হিসেবে কাজ করে। স্থানীয়দের উদ্যোগে পর্যটকদের জন্য বিভিন্ন সুবিধা গড়ে তোলা হয়েছে, যা স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, আপনারা যদি আসতে চান তাহলে আপনারা ঢাকা থেকে নওগাঁ চলে আসবেন অথবা রাজশাহী চলে আসবেন। তারপরে রাজশাহী থেকে আপনারা সরাসরি নিয়ামতপুর উপজেলায় চলে যাবেন। সেখান থেকে আপনারা অটো নিয়ে আপনারা সেখানে চলে যেতে পারবেন, অটো বা সিএনজি নিয়ে। তো যাই হোক দর্শক, আপনারা সেখানে রাত্রি যাপনের কোনো ব্যবস্থা পাবেন না, আপনাদেরকে ঘুরে এসে নিয়ামতপুর উপজেলায় থাকতে হবে, অথবা আপনারা নওগাঁ অথবা রাজশাহীতে চলে আসবেন। একটি ডে ট্যুর, হ্যাঁ, দিনে যাবেন, দিনে ঘুরে আসবেন, এটা হচ্ছে সবচাইতে বেটার।
প্রিয় দর্শক, ভ্রমণের গুরুত্ব কিন্তু মানুষের জীবনে অপরিসীম। মানুষ ঘোরাফেরা করতে ভালোবাসে, বিভিন্ন জায়গায় সে তারা ঘোরাফেরা করে। মানুষের নির্দিষ্ট পছন্দের কিছু জায়গা সিলেক্ট করে একটি নির্দিষ্ট সময়ে এবং সেই জায়গাতে যায়, ঘোরাফেরা করে, সেই জায়গাটা পরিদর্শন করে, উপভোগ করে, কিছু ছবি তুলে রাখে, কিছু ভিডিও করে এবং সেগুলো মনের আনন্দে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড দিয়ে থাকে, বন্ধুদের মাঝে শেয়ার করে থাকে। তো ভ্রমণ করা ভালো, ভ্রমণ অভিজ্ঞতা কিন্তু জীবনে আরও অনেকটা পথ এগিয়ে নিয়ে যায়। ভ্রমণ করলে পৃথিবী চেনা যায়, দুনিয়া চেনা যায়।
তো যাই হোক ভিউয়ার্স, বিস্তারিত ভিডিও দেখতে চাইলে প্রোফাইলে ঘুরে আসুন আর সাবস্ক্রাইব করে রাখুন। মজার মজার ভিডিও উপহার দেবো আপনাদেরকে, ঠিক আছে? আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।